গুড মর্নিং ফ্রেন্ড, আমি আজকে ঘুম থেকে উঠছি। আমাকে আজকে বাবা ঠাকুর বানিয়ে দেবে।
Good morning friends, welcome back to my another blog. আজকের সকালটা একটু অন্যরকম। আজকে হলো রামনবমীর জন্য স্কুল ছুটি, কিন্তু ছুটি হলে কি হবে, ওই একটু আগে মেয়ে বললো না মেয়েকে আজকে ঠাকুর সাজানো হবে। এটার আসল মানে হচ্ছে আমাদের পাশে এক বাড়িতে রামনবমীর জন্য নটা বাচ্চা দরকার, তো তার জন্য আমার মেয়েকে ডেকেছে। তো মেয়েকে নিয়ে যাবো বলে সকাল সকাল উঠে ঘরটার ঝাড় দিয়ে বাসি বিছানা তুলে আমি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গিয়ে নিয়ে স্নান টান করে রেডি হয়ে নিলাম। মেয়েকেও রেডি করে নিয়েছি। তো এবার আমাদের বেরোনোর পালা। তো আস্তে ধীরে আমরা এবার বেরিয়ে গেলাম। রানীকে অনেক কষ্টে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে যাচ্ছি, ছেলে অবশ্য বাড়িতেই রয়েছে। এইবার রানী বেরিয়ে তো রাস্তায় বেরিয়ে দাদুর সাথে যাচ্ছে, আর কী বকর বকর করে ওর কথা খালি শোনো। তারপরে ফাইনালি গিয়ে তো পৌঁছলাম, কিন্তু রানী তো এবার এগুলো দেখে তো আরও কিছুতেই ওখানে থাকবে না। অনেক বুঝিয়ে টুঝিয়ে কষ্ট করে আমি রাজি করি ওখানে বসলাম। ওর পাশে আবার আমাকেও বসে থাকতে হয়েছে, না হলে না কেউ বসবে না। দেখো এক হাত দিয়ে কিন্তু আমাকে ধরে রেখেছে। যাকে তারপর ওরা রানীর পাটাকে ভালো করে ধুইয়ে গামছা দিয়ে পুছিয়ে তারপর পায়ে একটু আলতা পরিয়ে দিচ্ছে। রানী সাজতে ভালোবাসে ঠিকই, কিন্তু কখনো তো কারোর কাছে গিয়ে এরকমভাবে ব্যাপারটা দেখেনি, ওই জন্য রানী প্রথমে একটু কনফিউজড হয়ে গেছিলো। তারপর রানীকে বোঝানোতে রানী ঠিকই বুঝলো। তো তারপরে রানী বেশ ব্যাপারটা দেখছে। এইবার ভেতরে গিয়ে দেখছি কত ছোট্ট ছোট্ট বেবি সব। দেখো এরা দুই বোন, ছোট বোনটা কি কিউট আর কি সুইট জানো না, মিষ্টি মিষ্টি করে হেঁটে বেড়াচ্ছে। আর ও দিদিটা তো আরও সুইট। এবার ওরা সবাই মিলে বসে পড়েছে দেখো একটা মাদুরে, কিন্তু রানী কিছুতেই বসবে না। দেখো ও গিয়ে সোফায় বসে আছে, বলছে আমি বসবো না। যাকে তারপরে বুঝিয়ে টুঝিয়ে ওকে বসিয়েছি, বললাম তো ছবি তুলবো, সেরকম বলে টলে বসিয়েছি। তারপর ওরা একটা কাল লাল রঙের ছেলি মাথায় বেঁধে দিচ্ছে, কারণ আজকে তো ওদের এই নজন বাচ্চাকে ওরা ঠাকুর রূপে পুজো করছে, তাই ওদেরকে দেখো রানীও মাথায় বেঁধেছে। দেখো আমি তো ভীষণ টেনশন আছি, রানী আদৌ মাথায় বাঁধবে না উঠে যাবে না কি করবে। তো দেখছি না বেশ ভালোই অতক্ষণ চুপ করে বসে আছে। আর এখানে পুচকিটা দেখো না কিছুতেই বসবে না, ও তো একবার হেঁটে চলে বেড়াচ্ছে। তারপর দেখো ওদেরকে একটু লাল টিপ পরিয়ে তার উপরে চাল চালের দানা দিয়ে দিচ্ছে। দেখো সব বাচ্চাকে সমানভাবে দিচ্ছে। এই রামনবমীতে নটা মেয়ের সঙ্গে কিন্তু দুটো ছেলেও লাগে, দুটো ছেলেও দেখলাম রয়েছে। তারপরে সবাই কিন্তু ওদেরকে প্রণাম করছে পায়ে হাত দিয়ে। রানী কিন্তু ব্যাপারটা দেখে একটু কনফিউজড হয়ে গেছিলো। এখানে হয়তো রানী ছবিটা দেখো খুব ভালো আসেনি, মানে যেহেতু অনেক দূর থেকে আমি তুলেছি, তো একটুখানি রানী কনফিউজড হয়ে গেছিলো ব্যাপারটাতে। তারপর যাই হোক ও ব্যাপারটা দেখছে আর কি।
কিন্তু হ্যাঁ, লাস্টে যখন ফ্রুটি পেয়েছে না, Rani বেশ হ্যাপি। দেখো না বাচ্চাটা, দেখো ফ্রুটি নিচ্ছে কি মিষ্টি করে। ও আর ওখানে কিছুতেই বসবে না, ও গোটা জায়গাটা হেঁটে হুটে বেড়াচ্ছে। দেখো দেখো কি কিউট বেবিটা। Rani ফ্রুটিটা পেয়ে কতক্ষণে খাবে ও সেই অপেক্ষায় রয়েছে। তারপরে ওরা একটা করে সবার সামনে থালা দিয়ে দিল। আমি তো দেখে অবাক, আমি বলছি হায় রে, Rani কি খাবে আদৌ? কারণ বাড়ি থেকে তো আমি Rani কে একটু খাইয়ে নিয়েই গেছিলাম অবশ্য স্নানের আগে, আর Rani তো খেতে পারে না। আমি তাই ভাবছি Rani কি আদৌ খাবে। লাস্টে দেখছি একটা করে সবাইকে
লুচি দিচ্ছে। এদিকে দাদা সবাইকে পায়ে হাত দিয়ে প্রণাম করছে আর এগারো টাকা করে দিচ্ছে। তার কারণ ওরা যেহেতু ঠাকুর, ওই জন্য ওদের সবাইকে এগারো টাকা করে দিচ্ছে, যতজন বাচ্চা আছে সব সব বাচ্চাকে। তো ব্যাপারটা না Rani র মতো আমিও কিন্তু প্রথমেই দেখলাম, আমি ওই জন্য খুব মন দিয়ে দেখছি পুজোটা। আর মজার ব্যাপারটা হচ্ছে এখানে দেখো, ওকে যে যা দিচ্ছে ও একটা প্যাকেট বানিয়েছে, সব এই প্যাকেটের মধ্যে পুরে রাখছে। ওরটা আর ওর দিদিরটা দেখো কি মিষ্টি কি কিউট। এবার সবাইকে লুচি দিচ্ছে, দেখে তো আমি ভাবছি হায় রে, এবার Rani কি করবে।
এইদিকে দেখো
ছোলা, Rani তো ছোলা খাই না, সুজি, সুজিও তো Rani খায় না, ওকে আমি জোর করে খাওয়াই। আর আলুর দম দিয়ে লুচি দিয়ে ও কি খেতে পারবে? তা আমি বললাম ওকে একটু কম করেই দিও, কারণ ও তো খেতে পারবে না। কিন্তু দেখলাম বলাটাই আমার বেকার হলো, কেননা ও একটা লুচি কিন্তু খেয়ে নিয়েছে দুটো লুচির থেকে, একটা লুচি আর আলুর দমটা খেয়ে নিয়েছে। আমি তো দেখে অবাক, বাড়িতে দিলেও তো খায় না, এদিকে এখানে একটা লুচি আলুর দম খেয়ে নিল। যাকে ভালোই হয়েছে, সব বাচ্চাকে আসলে সামনে দেখেছে তাই জন্য হয়তো খেয়েছে, ঠিক আছে।
আর এদিকটা দেখো সব বাচ্চাগুলো একসাথে বসে খাচ্ছে, দেখতেও কি ভাল লাগছে। যাকে এবার হয়ে গেছে, এবার তো বাড়ি ফেরার পালা। সেই তো কি রোদ বাইরে, মানে জাস্ট তাকানো যাচ্ছে না। যাকে খুব কষ্ট করেই বাড়িটা আসলাম। এইবার এসে তো ব্যাস Rani শুরু করে দিয়েছে।
কি Rani কাঁদছিস কেন?
দাঁড়াবে, আমাকে চকর ফকর বন্ধ করে দিয়েছে।
তা কি হয়েছে বন্ধ করেছে? দেখো তো ঘুমানো টাইম, ঘুমাবো না? তুমি ঠাকুর সেজেছিলে?
না
হ্যাঁ, আমি চলুন ঠাকুর সেজেছিল।
সাজিনি ঠাকুর।
ঠাকুর সাজানি? হ্যাঁ ঠাকুর সাজানি, ঠাকুর সাজানি, ঠাকুর সাজানি। না তুমি চুপ বলো, চুপ বলো।
না না।
হ্যাঁ আমার বাবা আমাকে ধরেছো। একটু ঘুমাই, একটু ঘুমু ঘুমু দি, একটু ঘুমু ঘুমু দি। না কমাল করেছে। আসো, ঘুমু দাও, ঘুমু দাও, ঘুমু দাও, গোজো গোজো গোজো।
ছাদ থেকে এই জাস্ট জামা কাপড় নিয়ে নিচে আসলাম, আর ছাদে যা এক্সট্রিম গরম, মানে আজকে প্রচণ্ড মাত্রায় গরম পড়েছে। আর ছাদে জামা কাপড় তুলবো কি, রীতিমতো গরমে হাঁপাচ্ছি এইটুকু সময়ই বাইরে, উফ খুব কষ্ট হচ্ছে একেবারে। এবার তাড়াতাড়ি করে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। দুপুরবেলা কিছু এঁঠো বাসন ছিল যেগুলো তখন মাজতে পারিনি, কারণ প্রচুর গরম লাগছিল। তাই এখন তাড়াতাড়ি করে বাসন টাসনগুলো মেজে নিয়ে রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম। এবার যাবো Rani কে পড়াতে।
এ
এ
বি,
বি, সুন্দর করে লিখবে। হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর, হ্যাঁ লেখো।
এটা হচ্ছে সি,
ওরে বাবা, ফ্যান্টাস্টিক। তারপর D, হ্যাঁ, তারপর এই এ বি সি ডি, তারপর হ্যাঁ লেখো, তারপর তারপর কি হয়েছে?
H E H E পটি পেয়েছে, পটি পেয়েছে, পটি পেয়েছে।
হ্যাঁ, পড়াশোনার ফাঁকি দেওয়া, মিথ্যা কথা।
হ্যাঁ, বলা।
আজকে রাতে আমি বানাচ্ছি আবার একটু চিলি চিকেন, তো ওই জন্য আমি আজকে চলে আসলাম রান্নাঘরে। বাবাই অবশ্য নিজের পড়াটা নিজেই পড়ে নিচ্ছে আজকে।
এর মধ্যে এবার দিচ্ছি আমি একটু ধনে পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে জাস্ট একটু হালকা হাতে নেড়ে বাস রেডি।
ওফ, রান্না বান্না শেষ করে এই জাস্ট ঘরে আসলাম। এখন বাজে রাত্রি দেখো দশটা। তো এখন এই ছেলেকে পড়াচ্ছি একটু। তো চলো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। চলো টাটা।